নমস্কার বন্ধুরা, যে সমস্ত চাষি বন্ধুরা দীর্ঘদিন ধরে মাছ চাষ করে আসছেন, আশা করি ভালো আছেন। যে সমস্ত চাষিরা দিনের পর দিন মাছ চাষ করছেন তাদের জন্য কিছু বক্তব্য এবং তাদের জন্য কিছু বার্তা দেওয়ার জন্য আজকের এই ভিডিও। আজকের দেখুন, দীর্ঘদিন ধরে আপনারা মাছ চাষ করছেন, দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে মাছ চাষ করছেন, কিন্তু এত অভিজ্ঞতা থাকা সত্ত্বেও বিভিন্নভাবে কিন্তু আপনারা বছরের পর বছর সেইভাবে আশানুরূপ লাভ করতে পারছেন না। কেন লাভ করতে পারছেন না সেই পর্যালোচনা করলে আপনারা দেখতে পাবেন কিছু কিছু ছোট্ট ছোট্ট ভুল আপনাদেরকে পিছনে টেনে নিয়ে যাচ্ছে, আর তার জন্য একটা বড় মাধ্যম কিন্তু এই মেডিসিন। আজকের এই মেডিসিনগুলো যারা ব্যবহার করছেন বিভিন্ন প্রান্ত থেকে বিক্ষিপ্তভাবে যে কোনো মানুষের থেকে নিচ্ছেন, সে আদৌ টেকনিশিয়ান কিনা, সে সঠিক গাইড করতে পারছে কিনা, সে আদৌ কোনো কোম্পানি কিনা, সঠিক প্রোডাক্ট দিচ্ছে কিনা, এই যাচাইগুলো আপনারা করছেন না। যখন ঠকে যাচ্ছেন তারপরে বলছেন যে মেডিসিন কাজ হয় না, ভালো মেডিসিন নয়, ভালো মেডিসিন নিয়েছেন কিন্তু ভালো পরামর্শ পাননি। এইগুলো কখন করছেন? যখন আপনারা ঠকে যাচ্ছেন দিনের পর দিন। তাই আপনাদেরকে বলবো বন্ধুরা, একবার যাচাই করুন এবং সঠিক মেডিসিন দিয়ে আপনি ট্রিটমেন্ট করুন, কারণ আপনার অভিজ্ঞতা কিন্তু দীর্ঘদিনের যে অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা কিন্তু কোনো অংশে কম নয়। তাই বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা মৎস্য বন্ধুরা যারা মাছ চাষ করে নিজেদের জীবিকা নির্বাহ করেন, যারা নিজেদের কেরিয়ার সচেষ্ট, ক্যারিয়ার সুন্দর করার জন্য এই মাছ চাষ করছেন, তাদেরকে বলবো আগে মাছ চাষ শিখুন, তারপরে মাছ চাষ করুন। আপনারা শেখা বলতে এটাই বলতে চাইছি, যে শিক্ষাটা আপনার মধ্যে আসছে সেটা কিন্তু যথেষ্ট, কিন্তু তারপরেও আরও সুন্দর কিছু শেখার জন্য বলছি একটা সিস্টেম, একটা পদ্ধতি, একটা গাইডলাইন, যে গাইডলাইনের উপর দিয়ে আপনি সুন্দরভাবে এই মাছ চাষটা করতে পারেন। নূতন কোনো পদ্ধতি, আজকের 10 বছর ধরে 20 বছর ধরে আপনি মাছ চাষ করছেন, কিন্তু 10 বছর আগে কিন্তু সোশ্যাল মিডিয়া ছিল না, 10 বছর আগে কিন্তু এই অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না। আজকের কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল আপনার হাতে, হাতের মুঠোর মধ্যে কিন্তু পৃথিবী, হাতের মুঠোর মধ্যেই কিন্তু জগৎটাই আছে। তাই আপনাকে সার্চ করতে হবে, অনলাইনে চেক করতে হবে এবং দেখতে হবে যে কে আসল, কে নকল, কে ভালো, কে মন্দ, কে গাইড দিতে পারছে, কে গাইড দিতে পারছে না। আজকে CSA AQUA company দীর্ঘ পাঁচটি বছর আপনাদের পরিষেবা দিয়ে আসছে।
এই 5 বছরের পরিষেবায় বহুত মানুষ উপকৃত হয়েছেন। যারা উপকার পাননি তাদের জন্য দুঃখিত, এমনও কেউ থাকতে পারেন। সেইগুলো এই কারণে হতে পারে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা আমাদের কিছু সেলসম্যান এর ভুলে এটা কিন্তু হতে পারে। তাই আপনাদেরকে বলি, যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্ট ব্যবহার করতে হলে একবার যাচাই করুন এবং সঠিক গাইডলাইন নিয়ে আপনি প্রোডাক্ট ব্যবহার করুন। 100-এ 100% কিন্তু রেজাল্ট পাবেনই পাবেন। যে সমস্ত টেকনিশিয়ান এই মুহূর্তে আছে, 2025 সালে যে সমস্ত টেকনিশিয়ান বিভিন্ন প্রান্তে নিয়োগ করা হয়েছে, দীর্ঘদিন আমাদের কিছু সেলসম্যান রাখা হয়েছিল, যে সেলসম্যানগুলো টেকনিশিয়ান ছিল না, তার জন্য আমরা অনেকটাই ভুগেছি এবং বুঝেছি যে চাষি সঠিক পরিষেবা পাচ্ছে না। তাই 2025-এ নূতনভাবে বিভিন্ন প্রান্তে কিন্তু কিছু টেকনিশিয়ান নিয়োগ করা হয়েছে, যাদের কিন্তু সমস্ত দিক দিয়ে এক্সপার্ট, যারা কিন্তু টেকনিক্যাল দিকটা স্ট্রং আছে, যারা কিন্তু আপনাকে সঠিক গাইড করতে পারবে, সঠিক পরামর্শ দিতে পারবে। উড়িষ্যা বলুন, মেদিনীপুর বলুন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বিভিন্ন মৎস্য বন্ধুরা, আজকের তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে আপনারা সঠিকভাবে মাছ চাষ করুন, সঠিক গাইড নিন এবং মাছ চাষ করার আগে অতি অবশ্যই পরামর্শ নিন যে কিভাবে চাষ করবেন, কতটা জায়গা চাষ করবেন, সেই জায়গায় চাষ করলে কতটা খরচ হতে পারে, কতটা প্রফিট হতে পারে, এগুলো আগে যাচাই করুন, জানকারি নিন। বিশেষ করে যার থেকে পরামর্শ নিচ্ছেন তার কাছে আপনি সঠিক তথ্য পাচ্ছেন কিনা আপনি একবার যাচাই করুন। একবার যায় দুবার, দুবার যায় চারবার আপনি যাচাই করুন যে আপনি 10 বিঘে জায়গা চাষ করবেন, সেই 10 বিঘে জায়গায় কতটা মেডিসিন দেওয়ার দরকার আছে, কি কি পার্টে মেডিসিন দেওয়ার দরকার আছে, কেন ওই মেডিসিনগুলো দেওয়ার দরকার আছে এবং সেই মেডিসিনগুলো দিলে কত খাদ্য লাগতে পারে, সেই খাদ্যের দাম কত, মেডিসিনের দাম কত, টোটাল মাছের দাম কত, তাহলে কত খরচ হতে পারে, ওই জায়গায় সর্বোচ্চ কত টাকা হতে পারে, সর্বনিম্ন কত টাকা প্রফিট হতে পারে, এই প্রজেক্টগুলো আপনি নিন, তারপরে মাছ চাষ করুন। কারণ আপনার একটা ধারণা থাকতে হবে যে আমি 1 লাখ টাকা ব্যয় করছি, আমি কত টাকা প্রফিট করতে পারি, কত টাকা পারা সম্ভব, কিংবা স্টেপ বাই স্টেপ মাছের গ্রোথ কেমনভাবে থাকা উচিত, সেগুলো কিভাবে আমি যাচাই করব। ওই জন্য আপনাদের বলছি আগে মাছ চাষ শিখুন, তারপরে মাছ চাষ করুন, দেখবেন ঠকবেন না। তাই আপনাদের বলবো বন্ধুরা, আমরা CSA AQUA কোম্পানির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আপনাদের পাশে ছিলাম, আজকেও আছি, আগামী দিনেও থাকবো। কারণ এটা একটা organic company, 100% organic company, যে অর্গানিক প্রোডাক্টগুলো আপনাদের দীর্ঘদিন পরিষেবা দিয়ে এসেছি এবং আগামী দিনেও দেব। কারণ এটাই আমার সব কিছু। কারণ চাষিরাই আমার ফ্যামিলি, চাষিরাই আমার বন্ধু, চাষিরাই আমার সব। তো সকালে ঘুম থেকে ওঠার থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত রাত্রে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময়ে যে চিন্তা ভাবনা নিয়ে আপনাদের ডেভেলপ করার চেষ্টা করি, তাতে প্রত্যেকটা মুহূর্ত এই আশা করে থাকি যে আপনাদের ডেভেলপ কী করে করা যাবে, আপনাদের ভালো কী করে করা যাবে, আপনাদের প্রোডাকশান কী করে বাড়ানো যাবে, আপনাদের মুখের হাসি আবার কি করে ফিরিয়ে আনতে পারবো সুন্দরভাবে, এই চেষ্টা করে থাকি। তাই আপনাদের বলবো বন্ধুরা, আপনারা মাছ চাষ করুন, মনের আনন্দে মাছ চাষ করুন, কিন্তু চাষটাকে শিখে নিয়ে সঠিক গাইডলাইন নিয়ে আপনারা মাছ চাষ করুন। এবং মাছ চাষ করার আগে অতি অবশ্যই CSA Aqua company official YouTube চ্যানেলে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরের সঙ্গে যাদের ভালো লাগবে অতি অবশ্যই আমার সঙ্গে পরামর্শ করবেন, কথা বলবেন, আপনার কতটা জায়গা, কিভাবে মাছ চাষ করবেন, কোন মাছ চাষ করলে ভালো হবে, কতটা মাছ চাষে খরচ হতে পারে, কতটা প্রফিট হতে পারে, টোটাল জানকারি আপনার থাকা দরকার আছে। কিন্তু আপনি যার থেকে নিচ্ছেন সে সেইগুলো জানে না, সে জানে কি জানে না সেই যাচাইটা করুন আগে, যে কত টাকার কত বিঘা জায়গায় কতটা বাজেট হতে পারে, কত বাজেটের মাছ লাগবে, কত বাজেটে আপনার মেডিসিন লাগবে, কত বাজেটের খাদ্য লাগতে পারে, টোটাল বাজেট কি হতে পারে এবং আপনি প্রফিট কি করিয়ে দিতে পারবে, সেইভাবে জানকারি নিন। আমি জানি আপনার উত্তর আছে, আপনার অভিজ্ঞতা আছে, তার সত্ত্বেও বলবো বন্ধুরা, সময় উপযোগী হিসেবে আপনাকে আরও সঠিকভাবে সঠিক তথ্য নিয়ে যাচাই করে আপনাকে মাছ চাষ করা উচিত। তাহলে কোনোদিন ঠকবেন না। কারণ ঠকতে ঠকতে তো এই বছর অবধি গেল, ঠকতে ঠকতে তো এতটা বছর কাটিয়ে দিয়েছেন, আর কত ঠকবেন? তাই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আর ঠকা নয়, এবার রুখে দাঁড়ানো এবং মাথা উঁচু করে দাঁড়ানো, মুখের হাসি ফেরানো। তার জন্য CSA Aqua company দীর্ঘদিন ধরে আপনাদের পরিষেবা দিয়ে এসছে। যে সমস্ত নূতন বন্ধুরা আমাদের এই ভিডিও দেখেননি তাদেরকে বলবো, এই নূতন ভিডিও দেখার পরে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন, যাতে আগামী দিনে আপনাদেরকে আরও সুন্দর শিক্ষণীয় ভিডিওগুলো তুলে ধরতে পারবো, যাতে আপনাদের উপকৃত হতে পারে। এবং CSA Aqua official YouTube চ্যানেলে আমরা সর্বতোভাবে চেষ্টা করি যে মানুষকে পরিষেবা দেওয়া, চাষিদেরকে পরিষেবা দেওয়া, চাষিদেরকে শিক্ষণীয় কিছু তথ্য তুলে ধরা। তাই CSA Aqua official YouTube channel এবং csaaqua.in website এবং CSA Aqua official Facebook channel বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই তথ্যগুলো আপনারা পেতে পারেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, আপনারা এবং আপনাদের নিকট পরিচিত যে সমস্ত বন্ধুরা দীর্ঘদিন ধরে মাছ চাষ করতে চায়, মাছ চাষ করে ফেলিওর হয়ে যাচ্ছে, সঠিকভাবে সঠিক গাইডলাইন পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো CSA অ্যাকোয়ার সঙ্গে একবার হলেও কথা বলুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার প্রজেক্টটাকে আরও সুন্দরভাবে, সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে কিভাবে অল্প খরচে অধিক মুনাফা পাওয়ার জন্য চাষ করতে পারেন তার সমস্ত গাইডলাইন আমরা দিয়ে থাকবো। তাই আপনাদের আবারও বলবো বন্ধুরা, আপনারা আরও বেশি করে সার্চ করুন, আরও বেশি করে CSA AQUA OFFICIAL YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখুন এবং বুঝুন এবং কতটা রিয়েল আছে, কতটা সত্যি আছে, কতটা যাচাই করে রেখে দিন। তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনার নিকট পরাপর আপনার নিকটের এলাকায় অনেক চাষি কিন্তু এতে চাষ করছে, যাদের ভিডিওগুলো এখানে দেওয়া, এবং খোঁজখবর নিয়ে দেখবেন বহু চাষি আমাদের থেকে উপকৃত হয়েছে। তাহলে আপনার মনও ভালো লাগবে, ইচ্ছাটা আরও অধিক হবে, প্রবল হবে এবং চাষ করতে ভালো লাগবে। তাই আবারও বলছি বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে লেগে থাকুন, আমরা আপনাদের সঙ্গে সহযোগিতা করব এবং আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকব। এই আশা এবং ভরসা দিয়ে আজকের মতো এই ভিডিও শেষ করছি। নমস্কার।